বন্ধুরা, আপনারা কি খেয়াল করেছেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিতে একটি নতুন অপশান যুক্ত করা হয়েছে? বেশ কয়েকটি কালার নিয়ে গঠিত একটি অপশান বা লোগো। এই লোগোর উপর যখনই আপনারা ক্লিক করছেন লেখা রয়েছে Meta A I with ask Meta A I anything. এই মেটা এআই কি, এর কাজ কি, এ প্রযুক্তি কিভাবে কাজ করে, পাশাপাশি এই এআই আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে থাকাটা কতটা সুবিধাজনক এবং কতটা অসুবিধাজনক, আপনি যে দৈনিক আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে এস এম এস করছেন সেই এস এম এসগুলি কোনো কারণে এই এআইয়ের মাধ্যমে লিক হয়ে যাবে না তো? এই এআই প্রযুক্তিটি কাজ করে কিভাবে, আপনার জন্য এটি কতটা সুবিধাজনক, আপনি এখানে কি কাজ করতে পারবেন জানুন আজকে এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি অন করি দেখতে পারবো বেশ কয়েকটি কালার নিয়ে গঠিত একটি লোগো, আর এই লোগোর উপর যখনই ক্লিক করি লেখা রয়েছে মেটা এআই, একটি পার্সন এনি পার্সনের মতো দেখাচ্ছে। ধরুন আপনার বন্ধুদের যেভাবে আপনি টেক্সট মেসেজ করেন, একটি প্রোফাইলে গেলেন, ঠিক তেমনই কিন্তু এআইয়ের একটি প্রোফাইল রয়েছে, প্রোফাইলটি অন হয়ে আসবে Meta A I ask Meta A I anything. আপনি এখানে আপনি একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে পারেন, আপনাদের ফুড থেকে শুরু করে ট্রিক্স থেকে শুরু করে স্পোর্টস থেকে শুরু করে ট্রাভেল থেকে শুরু করে বন্ধুরা ইমেজ থেকে শুরু করে, অর্থাৎ আপনি আপনার একটি ফটো এআইয়ের মাধ্যমে এডিটিং আকারে আপনি চাচ্ছেন সেটাও পাচ্ছেন। অর্থাৎ এটি আপনাদের কোনোভাবে অসুবিধা করছে না, সেটা আপনারা বুঝতে পেরেছেন হয়তো। দিচ্ছি এই এআইটি একেবারে একটি আধুনিক প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে আপনার সমস্ত রকম জিজ্ঞাসাবাদ, সমস্ত রকম তথ্য জানতে পারবেন। লাইক আমরা যদি কোনো তথ্য জানতে চাই সে বিষয়ে কিভাবে জানবো, জাস্ট আমরা যেভাবে কোনো একটি ফ্রেন্ডকে মেসেজ করি সেক্ষেত্রে এআইকে আপনি সেভাবেই মেসেজ করবেন। আমরা যদি উদাহরণস্বরূপ লিখি যে how to create how to create YouTube channel YouTube channel how to create YouTube channel, এই লেখাটি লিখে জাস্ট মেসেজটি সেন্ড করে দেবো এআইকে। এআই পরিষ্কারভাবে আমাদের গাইড করে দিচ্ছে। লেখা রয়েছে here is the step by step guide to create a YouTube channel. কিভাবে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলবেন এআই সম্পূর্ণভাবে আপনাকে গাইড করবে। প্রথমে আপনাকে একটি গুগল অ্যাকাউন্ট অন করে নিতে লাগবে, এরপর সেটাকে সাইন আপ করতে লাগবে, এরপর কোন অপশানে আপনাকে ক্লিক করতে লাগবে, A to Z এক দুই তিন করে কিন্তু আপনাকে একেবারে গাইড করা হবে। বন্ধুরা, এর থেকে বুঝতে পারছেন এআই আপনাকে কোনোভাবেই অসুবিধার মধ্যে ফেলবে না, বা আপনার যে এস এম এসগুলি রয়েছে বন্ধুবান্ধবের সঙ্গে যে ডেইলি এস এম এসগুলি আপনারা করছেন সেটা কোনোভাবেই লিক করছে না। এটি আপনার একটি অ্যাসিস্ট্যান্ট আকারে কাজ করবে। লাইক আপনি যদি কোনো রকম একটি ফটো চাচ্ছেন, ধরুন আপনি দৈনিক বিভিন্ন ধরনের কাজ করেন, গুগলে গিয়ে আপনি একটি প্রকৃতির ছবি চাইলেন, আপনাকে প্রকৃতির ছবি দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু গুগলের ছবিটাতে কপিরাইট ফ্রি পাচ্ছেন না, অর্থাৎ কপিরাইট রয়েছে গুগলের ফটোটিতে। কিন্তু এআইয়ের মাধ্যমে আপনি আপনার নিজের মতো করে একটি কিন্তু নেচার বা প্রকৃতির কিন্তু ফটো তৈরি করে নিতে পারেন। লাইক আমরা যদি এখানে সার্চ দিই ন্যাচারাল, ন্যাচারাল লিখে যদি সার্চ দিই শুধুমাত্র, তারপর দেখতে পারবেন এখানে আমরা জাস্ট ন্যাচারাল লিখে সেন্ড করে দিলাম আমরা মেসেজটি। সেম দেখতে পাচ্ছেন ন্যাচারালের সমস্ত তথ্য। আমরা যদি ন্যাচারাল এবার ফটো সার্চ করি, ন্যাচারাল ফটো ন্যাচারাল ফটো লিখে যদি বন্ধুরা আমরা সার্চ করি, সার্চ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের সামনে ন্যাচারালের একটি ফটো মেড করে আমাদের সরাসরি কিন্তু পাঠিয়ে দেবে এআই প্রযুক্তি। বন্ধুরা, আপনাদের সামনে সরাসরি দেখতে পারলেন একটা ন্যাচারালের ছবি কিন্তু আমাকে পাঠিয়ে দেওয়া হলো, সম্পূর্ণটাই এআই তরফে ক্রিয়েট করে নিয়ে তারপর কিন্তু পাঠিয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছেন, লাইক আমরা যদি কোনো বিষয়ে জানতে চাই, ধরুন কিভাবে একটি বিরিয়ানি রেসিপি তৈরি করব, সে বিষয়ে আপনি বাংলায় টাইপ করতে পারেন। এআই সব ধরনের ভাষা বুঝতে পারে। আপনি জাস্ট এখানে বাংলায় টাইপ করে দেবেন বিরিয়ানি কিভাবে তৈরি করব ঘরে বসে, সেই লেখাটি আমরা এখনই বাংলায় লিখে দিচ্ছি। সরাসরি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লিখে দিয়েছি বিরিয়ানি কিভাবে তৈরি করব বাড়িতে বসে, লিখে জাস্ট মেসেজটিকে আমরা সেন্ড করে দিলাম নর্মাল কোনো পার্সনের মধ্যে। দেখতে পাচ্ছেন make biryani at home is a great idea. এখানে দেখতে পাচ্ছেন কোন কোন মশলা আপনাদের ইউজ করতে লাগবে এই রেসিপিটি তৈরি করার জন্য, সমস্ত রকম ইন্ট্রোডাকশান আপনাকে দেওয়া হবে, একেবারে ধরে ধরে লিস্ট আকারে কিন্তু আপনাকে দিয়ে দেবে বাড়িতে বসে কিভাবে আপনি বিরিয়ানি তৈরি করবেন তা কিন্তু এখানে আপনাকে এআই প্রযুক্তির মাধ্যমে আপনাকে এআই কিন্তু সমস্তটাই দেখিয়ে দেবে। লাইক আমরা যদি আবারও কোনো একটি ফটো চাই, ধরুন আমরা এখন কোনো একটি ম্যাঙ্গোর ফটো চাচ্ছি, জাস্ট লিখে দেবো ম্যাঙ্গো ফটো, ম্যাঙ্গো ফটো লিখে জাস্ট সার্চ দেবো। সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে বা সার্চ বলতে এখানে মেসেজটিকে আপনাকে সেন্ড করতে লাগবে। সেন্ড করার সঙ্গে সঙ্গে কিন্তু এআই একটি ম্যাঙ্গো ফটো তৈরি করবে, তৈরি করার সঙ্গে সঙ্গে আপনাদের পাঠিয়ে দেবে। লাইক দেখতে পাচ্ছেন একটা ম্যাঙ্গোর ফটো কিন্তু আমাদের ক্রিয়েট করে পাঠিয়ে দিল। বর্তমানে ম্যাঙ্গোর সিজন চলছে, দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো কিন্তু আমাদের একটা ম্যাঙ্গো পরিষ্কারভাবে তৈরি করে পাঠিয়ে দিল। আর এই ফটোটি কিন্তু আপনি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কেননা এটা কিন্তু সম্পূর্ণ এআই প্রযুক্তির দ্বারা গঠিত একটি সম্পূর্ণ কপিরাইট ফ্রি। আবারও বলছি, এটা কপিরাইট ফ্রি কিন্তু আপনারা ফটোটি পেয়ে গেলেন। এই ফটোটি আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। গুগলে আপনারা একাধিক জিনিস পেয়ে যান, কিন্তু গুগলের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় কপিরাইট থেকে যায়, সেক্ষেত্রে আপনাদের অনেক কাজ করতে গেলে অসুবিধা হয়ে যায়। আপনাদের দৈনন্দিন কাজের অনেক কিছু জিনিসের প্রয়োজন, লাইক আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, সেই জায়গায় গিয়ে কোনো একটি স্মৃতিসৌধ দেখলেন, সেই স্মৃতিসৌধটার বিষয়ে আপনি কিচ্ছু জানেন না, সেই বিষয়ে আপনি জাস্ট লিখে মেসেজ লিখে সেন্ড করে দেবেন এআইকে, এআই আপনাকে সমস্ত তথ্য দিয়ে দেবে। আপনি কোথাও যাচ্ছে যাইতে যাচ্ছেন এবং সেই জায়গার লোকেশনটি আপনার ভালো করে জানা নেই, জাস্ট লিখে সেন্ড করে দেবেন, এআই আপনাকে সমস্ত তথ্য দিয়ে দেবে। আরও যদি আমরা বিষয় জানতে চাই বন্ধুরা।
এবার যদি আমরা জানি যে ভারতবর্ষের সবথেকে ভালো মোটরসাইকেল কোনটি, আপনি ভাবছেন একটি ভালো মোটরসাইকেল কিনবেন, কোন মোটরসাইকেলটা আপনার জন্য প্রযোজ্য বা কোনটি ভালো হবে, ভারতবর্ষের মধ্যে সবথেকে ভালো মোটরসাইকেল কোনটি সেটাও এআইয়ের কাছ থেকে জানতে পারবেন। যার জাস্ট বাংলায় আমরা লিখে কিন্তু মেসেজটিকে সেন্ড করে দিলাম এবং এআই দেখতে পাচ্ছেন লেখা রয়েছে here is the sum of the top rate motorcycle in this India. দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড হান্টার রয়েছে, থ্রি ফিফটি রয়েছে, এর পাশাপাশি ইয়ামাহা রয়েছে, এমটি রয়েছে, একাধিক রয়েছে। কোনটি টপ টেনের মধ্যে রয়েছে, কোনটি টপ ওয়ানের মধ্যে রয়েছে, বন্ধুরা একেবারে ডিটেলস পেয়ে যাবেন এবং কিভাবে বুক করবেন সেই সমস্ত তথ্য পেয়ে যাবেন। পাশাপাশি আপনি যদি মনে করেন যে আপনার ফিল্ম দেখার ইচ্ছা হচ্ছে বা আপনি কোনো একটি নতুন মুভি দেখতে চাচ্ছেন, আপনার জানা নেই বর্তমান কোন মুভিগুলি রিলিজ করা হয়েছে নতুন, সেক্ষেত্রে আপনি লিখবেন জাস্ট এখানে লিখে সার্চ দেবেন নতুন ফিল্ম, বা আপনি ইংলিশেও লিখতে পারেন যে new movie list, new movie list আমরা লিখে দিলাম জাস্ট নিউ মুভি লিস্ট লিখে আমরা যখনই মেসেজটিকে সেন্ড করলাম, মেসেজটি সেন্ড করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমাদের সামনে এআই দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে কোন মুভিটি বর্তমানে রিলিজ করা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কালকি রয়েছে, পাশাপাশি একাধিক মুভি রয়েছে, বর্তমানে কোন মুভিটি ট্রেন্ডিংয়ে চলছে এটা দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু আপনাদের ওয়েবসাইটও দিয়ে দেবে, কোন ওয়েবসাইটে ভিজিট করে আপনার মুভিটি দেখতে লাগবে, একাধিক তথ্য বন্ধুরা পেয়ে যাবেন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে এআই একটি আধুনিক প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে আপনার দৈনন্দিন দিনে চাওয়া জিনিসগুলি বা তথ্যগুলি আপনারা এখান থেকে জানতে পারবেন। এখান থেকে এই এআইয়ের মাধ্যমে আপনার কোনো রকম অসুবিধা হবে না, অর্থাৎ আপনাদের কোনো রকম এস এম এস লিক হবে না। আপনি এখান থেকে আরও তথ্য জানতে পারবেন, আপনার প্রয়োজনীয় জিনিসগুলি জানতে পারবেন, আপনার প্রয়োজনীয় জিনিসটি আপনি নিতে পারবেন এখান থেকে। অর্থাৎ এই এআইটি আপনার মোবাইল ফোনে ইতিমধ্যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে যুক্ত করা হয়েছে, এটি কোনো আপনাদের অসুবিধায় ফেলবে না। এটাই আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো ছিল। অনেকেই আপনারা জানতে চাচ্ছিলেন এই এআই প্রযুক্তিটি কিভাবে কাজ করে, এতে কি কি সুবিধা অসুবিধা রয়েছে, এর পাশাপাশি এখানে আপনারা কি কি পাবেন, সেই সমস্ত আপনাদের দেখিয়ে দিলাম। হয়তো আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন বন্ধুরা, যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এই এআই প্রযুক্তি।